আমরা বৃহস্পতিবার সকালে সাগরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। সাগরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমরা যাইয়া বৃহস্পতিবার সাগরে ছিলাম। শুক্রবার সকালে আমাকেও মেশিনের শেপ খুললে পড়ে গেছে। আমরা বাদাম দিয়ে কিনারায় চাপছি। আমরা টেলিটক সিমে নেটওয়ার্ক পাইছি পাইছি পর আমরা কোস্টগার্ডের ফোন দিয়েছি, দেন হেরা উদ্ধার করলে হেরাই করতে পারবে। ফোন দিয়েছি পর হেরা দ্রুত পরে দ্রুতভাবে জাহাজ এটা চালাইয়ে গেছে। ঘরের মধ্যে দিয়ে আমাকে উদ্ধার করিয়া কিনারায় আনছে। কিনারায় আনিয়ে আমাকে খাবার টাবার দিয়েছে। এরপর হারবারিয়ে লইছে টানিয়ে, হেরা পিছনে বাঁধতে হারবারিয়ে টানিয়ে লইছে, পর কিনারায় চাপাই দিয়েছে। আমরা এখন এদিকে কাজ বাজ করি আমরা চলে যাবো আল্লাহ নেয়। আর কোস্টগার্ডকে অনেক ধন্যবাদ।